মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের নিরাপত্তামূলক ডিউটিতে হযরত শাহজালাল বিমানবন্দরে অবস্থান করছি। হযরত বিমানবন্দরের নিকটবর্তী একটি বিল্ডিংয়ের 13 তলার উপরে আমি ছাদে উঠছি। এই যে দেখেন কত সুন্দর বিমানটা কিন্তু নিকটে।
পেছনের ভিউ।
বিমানগুলো একটু দেখাও, একটু দেখাও। তুমি আমার পাশে পাশে আস্তে আস্তে আসো। একদম বিমানটা কিন্তু একদম নিকটে দেখা যায়। হ্যাঁ, তুমি একটু ক্যামেরাটা ক্লোজ করো, দেখো বিমানটা কাছে দেখা যাবে। আর এই মুহূর্তে হলো বিমানবন্দর রেল স্টেশন। হ্যাঁ, এই পাশেই বিল্ডিং গুলো দেখাও কি পরিমাণ। হ্যাঁ, দেখাও। এই যে কাতারের বিমানটা নাও তো, একটু নিকটে নাও তো বিমানটা একটু।